আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। ঈদ শেষ হয়ে গেছে, চলে আসলাম ঈদের পরে নিউ একটা ভিডিও নিয়ে, Brother প্রিন্টার নিয়ে। এবং আজকে আমরা তিনটা মডেল দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসও আমরা কমিয়ে দিচ্ছি। কন্ডিশনে কুরিয়ার আপনার জায়গায় বসে নিতে পারবেন। আমরা চাই প্রত্যেকটা প্রোডাক্ট সবচেয়ে সেরা প্রাইস করে দিতে এবং আপনাদের জন্যই আমরা কাজ করছি, আপনাদের জন্য আছি। তো শুরুতেই আমরা টি দুইশো বিশ দেখিয়ে দিচ্ছি। Brother প্রিন্টারের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সবসময় অরিজিনাল কালি চালাবেন, কারণ দেখা যায় চায়না কালি যখনই চালাবেন হেডটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন কোম্পানি হেড ওয়ারেন্টি অ্যালাউ করবে না। তো সবসময় অরিজিনাল প্রিন্টার নেবেন, অরিজিনাল কালি চালাবেন, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি প্রিন্টার আমাদের কাছ থেকে পারচেস করবেন। আমরা যা প্রিন্টারই সেল করি বেশিরভাগই হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি প্রিন্টার। তো চলে আসবেন আমাদের ঠিকানায়, ঠিকানাটা লাস্টে বলে দিব। তো শুরুতেই আসি টি দুইশো বিশ কী কী আছে। তো Brother কিন্তু আমাদের অনেক মডেল আছে, কখনো ভয় পাবেন না যে ব্রাদারের আমাদের কোনো ধরনের প্রিন্টার নাই। আমরা সকল ধরনের লেজার প্রিন্টার নিয়ে কাজ করে থাকি। যারা অফিসে লেজার প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে চান দ্রুত, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের ছোট করে দেখার কিছু নয়, আমরা ইউটিউবে এটা আমরা প্রচার করার জন্য আমরা মার্কেটিং করছি এবং আমাদের দ্বারা সকল ধরনের প্রিন্টার থাকে এবং আছে, আমরা ভিডিওতে দেখাতে পাই না। তো চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে শুনে নিতে পারবেন। তো শুরুতেই আসি টি দুইশো বিশ কী কী আছে। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ব্রাদারই আছে যেটা voter I D card two side shortcut button চাপ দিয়ে বের করা যায়, পিছনের সাইড দিয়ে ছবি পেপার, মোটা পেপার প্রিন্ট দেওয়া যায়, ট্রেতে রেখে দেড়শো শিট পেপার এটা প্রিন্ট করতে পারবেন এবং ব্ল্যাকে করতে পারবেন সাড়ে সাত হাজার, কালারে করতে পারবেন ছয় হাজার। এখন এক সেট কালি আছে, এটা দিয়ে কিন্তু হবে। যখন আপনারা চারশো বিশটা নেবেন ওইটা কিন্তু দুইটা ব্ল্যাক, পাঁচশো বিশ নেবেন দুইটা ব্ল্যাক, সাতশো বিশ ডিডাব্লিউ নেবেন ওইটাও দুইটা ব্ল্যাক, আটশো বিশ ডিডাব্লিউ নেবেন ওইটাও দুইটা ব্ল্যাক, নয়শো বিশ ডিডাব্লিউ নেবেন ওইটাও কিন্তু দুইটা ব্ল্যাক। শুধু একমাত্র দুইশো বিশটাই আছে যেটা একটা ব্ল্যাক। তো এটা প্রাইসও আমরা কমিয়ে দেব। তো এটা ব্ল্যাকে করতে পারবেন সাড়ে সাত, কালারে ছয় হাজার। তো খুব ভালো মানের, প্রিন্ট স্পিডও কিন্তু ভালো মানের। লেখা আছে কালারে করতে পারবেন ষোলোর পিস, ব্ল্যাকে করতে পারবেন আটাইশ পিস, কিন্তু একটু কম হলেও ভালো ফাস্ট প্রিন্টার Brother এবং কোয়ালিটি ফুল প্রিন্টার। তো এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, দুইশো বিশ, এটার প্রাইস থাকবে ষোলো হাজার টাকা। আমরা কিন্তু সেরা অফারটাই আপনাদের জন্য রাখছি। এটার প্রাইস থাকবে ষোলো হাজার টাকা এবং হান্ড্রেড পারসেন্ট অফিসিয়ালি প্রিন্টার, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো এটা একটু নামিয়ে দিই, আরও দুইটা আছে একটু দেখিয়ে দিই।
এখানে দেখছেন টি চারশো বিশ, চারশো বিশ ডাব্লু, ডাব্লু মানে ওয়াইফাই। প্রিন্টারে কিন্তু সংক্ষেপগুলো দেওয়া থাকে। এরপরও আমাদের থেকে জেনে নেবেন কল দিয়ে কোনটায় কী আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনটেক, অন কস্টিভ ইনটেক প্রোডাক্ট, কিন্তু আমরা আনটাচ বলবো না, কারণ আমরা ধরি তো এটা টাচ হয়, তো এটাকে আনটাচ বলা যাবে না। তো এটা হবে কি কি আছে চারশো বিশে। এই আমি যে দুইটা ব্ল্যাকের কথা বলছি, চারশো বিশে দুইটা ব্ল্যাক আছে এবং কালার আছে তিনটা। তো চারশো বিশে পনেরো হাজার পিস ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন এবং কালারে ছয় হাজার। তো এখান থেকে একটু আপনার প্রিন্টারের খরচটা কমে যাবে এবং আপনারা কিন্তু অনেক লাভবান হবেন, যেহেতু দুইটা ব্ল্যাক আছে, প্রাইসটা একটু বেশি হলো এবং ওয়াইফাই আছে। এরপর আমি ডিটেলসটা একটু বলে দিই কী কী আছে। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই। যাদের ওয়াইফাই মোবাইল থেকে প্রিন্ট করতে চান তাদের জন্য এটা সেরা প্রিন্টার, এবং তার ছাড়া প্রিন্ট করতে চান তাদের জন্য এটা সেরা প্রিন্টার। তো এটাও দেড়শো শিট এ ফোর পেপার ট্রেতে রেখে প্রিন্ট দিতে পারবেন, পিছনের সাইড দিয়ে মোটা পেপার প্রিন্ট দিতে পারবেন। এটাও কিন্তু ইনটেক ওয়ান কস্টিং। ব্ল্যাকে করতে পারবেন পনেরো হাজার, কালারে ছয় হাজার। এটাও কালারে লেখা আছে ষোলো পিস পার মিনিটে করতে পারবেন, ব্ল্যাকে আঠাইশ পিস পার মিনিটে প্রিন্ট করতে পারবেন। দেড়শো শিট এ ফোর পেপার ট্রেতে রেখে প্রিন্ট দিতে পারবেন। তো এটাও কিন্তু good quality printer, voter I D card shortcut বাটনে চাপ দিয়ে বের করা যায় এবং মেড ইন ভিয়েতনামের। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট। তো টি চারশো বিশ ডাব্লু, এটার প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে আঠারো হাজার টাকা। এটা কিন্তু আমাদের সাথে বার্গেনিং করবেন না। তো অনেক ভাই আছে যে প্রিন্টারের সম্বন্ধে ধারণা থাকে না, অনেকে বলেন দুই হাজার কম রাখেন, তিন হাজার কম রাখেন। আমরা দুইশো টাকাও কমাতে পারবো না। আমরা যা বলছি এই ব্রাদারের ক্ষেত্রে এটা ফিক্সড। তো এটা বুঝতে হবে, আমরা কিন্তু সীমিত প্রফিটে সেল করি। আপনার ওয়েবসাইটে দেখেন এটার প্রাইস কত, অনেক বেশি। মানে বড় বড় কোম্পানির থেকে কিনবেন, ওয়েবসাইট থেকে অনেক প্রাইস বেশি, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে এমনি কমিয়ে দিচ্ছি। এরপরে যাদের ধারণা নাই তারা কিন্তু আমাদের সাথে বার্গেনিং করেন, দয়া করে এই জিনিসটা করবেন না। আপনারা দেখে শুনে বুঝে এরপরে নেবেন। আপনার ওয়েবসাইট দেখেন তাহলে বুঝতে পারবেন কত প্রাইস বেশি নাই, কিন্তু আমরা অনেক কমিয়ে দিচ্ছি। তো এটার প্রাইস থাকবে আঠারো হাজার টাকা। তো এটা একটু নামিয়ে দিই। তারপরে যদি আমরা আসি টি পাঁচশো বিশ ডাব্লু, এটা কিন্তু এখন বর্তমানে খুব হট প্রোডাক্ট এবং ভালো মানের প্রোডাক্ট। ডিসপ্লে আছে, আপনি দেখা যায় ল্যাপটপ ছাড়া পিসি ছাড়াই এটা দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। ফটোকপি নিরানব্বইটা করে নিতে পারবেন। তো এটা ডিসপ্লে আছে, অপশন দেখা যাচ্ছে সব কিছু ডিসপ্লের মাধ্যমে, আপনি কি করবেন সব কিছু ডিসপ্লে শো করবে। তো এর জন্যই এই প্রিন্টারটা ক্রিম প্রিন্টার বলা হয়। আমি বলবো এটা ভালো প্রিন্টার, সব দিকে ভালো প্রিন্টার এবং বাজেটের হাতে নাগালই আছে। তো এটা কি কি আছে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই এবং ডিসপ্লে আছে।
ডিসপ্লে শর্টকাট বাটনে চাপ দিয়ে ভোটার আইডি কার্ড বের করতে পারবেন, পিছনের সাইড দিয়ে ছবি প্রিন্ট করতে পারবেন, দেড়শো শিট এ ফোর পেপার ট্রেতে রেখে প্রিন্ট দিতে পারবেন। এটা কিন্তু স্পিড বেশি, তো ওইগুলোর স্পিড একটু কম। পাঁচশো বিশের এটার স্পিড কিন্তু ব্ল্যাকে হলো তিরিশ পিপিএম, পার মিনিটে তিরিশ পিস প্রিন্ট করতে পারবেন এবং কালারে সতেরো পিস। এটা স্পিড একটু বেশি। এটাও কিন্তু ব্ল্যাক দুইটা, ব্ল্যাকে করতে পারবেন পনেরো হাজার, কালারে ছয় হাজার। এক সেট কালি আছে এবং ব্ল্যাক একটা এক্সট্রা আছে। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল। আমি আগে শুরুতেই বলছি আমাদের এখান থেকে বেশিরভাগই হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রিন্টার নিতে পারবেন। তো টি পাঁচশো বিশ ডাব্লু এটার প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি প্রিন্টার। তো অনেকে ভুলভাল বোঝায় যে আমরা এটাতে সেরা ওটাতে সেরা, ওদের কথা শুনবেন না, কারণ আপনি আমাদের শোরুমে আসুন, দেখে শুনে বুঝে নিয়ে যান। আমরা সবসময় চাই আপনারা এসে দেখে নিয়ে যান। আর যারা বিলিভ করেন, যারা আমাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, আমরাও তাদেরকে ভালোবাসি। আমরা সবসময় গ্রাহকদেরকে সবসময় আমরা সাপোর্টটা দিয়ে থাকি অল টাইম, এবং সবচেয়ে পছন্দ করে ভালো সাপোর্ট দিয়ে থাকি। তো এই জন্য আমরা বলে দিই, কারণ দেখা যায় অনেক ইউটিউবাররা চাপা মারে, কিন্তু আমার চাপা পছন্দ নয়, আমি জেনুইন কথাটাই বলতে চাচ্ছি। তো এটার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। এবং ব্রাদার আপনারা অফিসিয়ালি কিভাবে চিনবেন, আমি কিন্তু আগেও ভিডিওতে দেখিয়ে দিছি, এখনও দেখিয়ে দিই একটু। এই যে এখানে দেখছেন গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড একটা স্টিকার আছে, এই স্টিকারটা দেখে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা চিনতে পারবেন। যখনই প্রিন্টার কিনবেন গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড আছে কিনা আপনারা যখন দেখবেন তখনই ভাববেন এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি প্রিন্টার। তো আনঅফিসিয়ালও আসতে পারে বাজারে অনেক, এই স্টিকারটা থাকবে না, শুধু অফিসিয়ালি প্রিন্টারই এই স্টিকারটা থাকবে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড। তো চলে আসবেন আমাদের এখান থেকে সব ধরনের প্রোডাক্ট, যার লেজার প্রিন্টার লাগবে six zero three zero, six two three zero D N, তারপর ক্যাননের আমাদের বহুত অনেক মডেল লেজার প্রিন্টার আছে, সামনে ইনশাল্লাহ অনেক মডেল লেজার প্রিন্টার আরও আসবে। আপনার যেটাই লাগে আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দিই। অফিস, যারা অফিসে প্রিন্টার পারচেস করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং অরিজিনাল কালিটাও একটু আমরা দেখিয়ে দিই ব্রাদারের। এই যে দেখেন চারটা এখানে আছে, এই ব্রাদার প্রত্যেকটা ব্রাদার লিকুইড প্রিন্টার যেগুলো আছে ব্রাদার সব প্রিন্টারে এই কালিটা চলবে। ব্রাদারের ক্ষেত্রে একটা মডেল লিকুইড প্রিন্টারের কালি সবগুলাতে চলে। তো এই ফুল সেটটা আমাদের থাকবে মাত্র উনত্রিশশো টাকায়। ফুল সেটটা অরিজিনাল কালি থাকবে উনত্রিশশো টাকা। কেউ যদি ডাউট ফিল করেন যে এটা অরিজিনাল না, আমার কাছে নিয়ে আসবেন, কান ধরে বুঝিয়ে দিব কিভাবে এটা অরিজিনাল হয় না, আমাকে বুঝিয়ে দিতে। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালিটা থাকবে মাত্র উনত্রিশশো টাকা।
তো যে কোনো ধরনের প্রোডাক্ট, টোনার, কার্ডিস লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সব সময় আপনাদের জন্য আছি এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারেন। চাইলে আমাদের ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।